বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে,
একটু ওইদিকে দেওয়া দরকার, এমনি লাড়া দিলে তো ভেঙে যাবো।
না না, কিচ্ছু হবে না। দেন ডিজাইনতে ঠিক আছে।
ওইসে এনে দাঁড়াইলে ওইসে। আচ্ছা, আমাদের ঘরগুলো একটু এলোমেলো আছে, বুঝেনি তো, একটু ঝামেলা আছে। কাপড় চোপড় আইতাছে তো ঈদের কালেকশনে বাস করতে হয়, এই এই ঝামেলা, পোলা পানি গিয়া পাই না, লোক পাই না কাজের। মানুষ ভালো হইলে না ভালো মানুষ পাইব, আমরা ভালো মানুষ না দেখে ভালো মানুষও পাই না, বুঝছেন? এই যে দেখেন উন্নাটা কি সুন্দর করে কাটওয়ার্ক করা। যারা আজকে লাইভে লাস্ট পর্যন্ত থাকবেন তার লেগে থাকবে এই জামাটা একেবারে ডিসকাউন্ট অফারে। ফার্স্টে থেকে লাস্ট পর্যন্ত থাকবেন তার জন্য ডিসকাউন্ট অফার থাকবে। এই জামার ভিতরে অনেক ডিজাইন আসছে, আমি সময়ের জন্য দেখাই না, ঠিক আছে? তো লাস্টে এই জামাটা দেখুন, প্রথমে কিছু ওয়ান পিস দেখাই, ঠিক আছে? যার লাগবো খালি লয়ে নেবেন ওয়ান পিস। আগের যে ওয়ান পিসের ছবি আপনারা দেন তাদেরকে একেবারে সরি বলে বলি, আগের ছবিগুলো দিবেন না, এই ছবিগুলো দিবেন, ঠিক আছে? আগের কোনো ওয়ান পিস নাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এগুলো হচ্ছে কি আপনার চিকেন কারির ভিতরে, অনেক সুন্দর চিকেন কারি কাজটা একটু দেখাই দিই। এই যে দেখেন চিকেন কারির ভিতরে সুতি, সুতির ভিতরে চিকেন কারি এই ওয়ান পিসগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একেবারে ইনটেক ওয়ান পিস। এগুলো আপনাদের শোরুমের শপে যে কোনো জায়গায় সেল করতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা। এটির উপরে রাখুন, রাখলে তো এটা টান দিলে এটা আবার আউলারে যাবো গা,
রাহেন কি করবেন? ওয়ান পিস হলে সমস্যা নেই, ওয়ান পিস একটা একটা
সেলোয়ার আউলাই যাবো গা, ওরির সেলোয়ারটা আউলাই যাবো। তাহলে এদিকে রাখি।
কই রাখবেন জায়গায় ধরে ফালান না, একদিকে ফালাই লইছে,
আচ্ছা, এগুলি হচ্ছে কি একেবারে বুটিক্সের বড় দামি চায়না লিলেনের ভিতরে বুটিক্সের, বুটিক্স ভালো হাইফাই কোয়ালিটির বুটিক্সের ওয়ান পিস, ঠিক আছে? দেখাচ্ছি আজকে বুটিক্সের ওয়ান পিস, বেশিরভাগই ছিচল্লিশ সাইজ থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কোন দিকে যে রাখতাম আমি বুঝতেছি না।
এই দিক ফালান, এই দিক ফালান, কি করবেন আপনি? লেওনি ফালান।
দুইশো পঞ্চাশ টাকায় নিয়ে দেখেন,
হ্যাঁ
ঠিক আছে? আপনারা নিয়ে নেবেন এই ওয়ান পিসগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আমার একটু জায়গার সংকট, জায়গা অনেক সুন্দর কম। এটা যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এরপরে এই ওয়ান পিসটা দেখেন, আমার তো জায়গা কম, আমার ব্যবসা করতে চাই কিন্তু জায়গারই অভাব। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় বড় জায়গা যাই তখন বড় করে করবো আর কি। এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা দুইশো পঞ্চাশ টাকা। ঈদের ভিতরে এগুলো সাতশো হইতে আটশো টাকা সেল করবেন। এটা দুবাই চেরির উপর ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই ওয়ান পিসটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা দুবাই চেরির উপরে। তারপরে দেখাচ্ছি ওয়ান পিস, এইটা অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ওয়ান পিসটা এত সুন্দর একটা কাপড়ের। আজকে একটা বিশাল বড় শপে গেছে এই ওয়ান পিসটা, তো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই ওয়ান পিসটাই আপনারা ওইখান থেকে যায় আনবেন সাতশো আটশো টাকা দিয়ে।
এরপরে দেখেন এই ওয়ান পিসটা সবাই সব থেকে নেবেন, আমার থেকে নিয়েন না, সমস্যা নেই, আমার প্রোডাক্ট সব থেকেই নেন। এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর মিষ্টি কালারের ভিতরে এই ওয়ান পিসটা, এটাও দিচ্ছি মাত্র দুইশো টাকায়, দুইশো পঞ্চাশ টাকায়, সরি দুইশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ওয়ান পিসের দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। নতুন ডিজাইন কতগুলো আসছে ওগুলো দেখা দিচ্ছি। এই যে এটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকের নিচে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ওয়ান পিস সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এরপর এই কালোটা, এটা আমার আবার অর্ডার দেন তো হয়েছে, কয়েকজনের অর্ডার ছিল, এর জন্য এটাকে আবার অর্ডার দিছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা চায়না লিলেনের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, অনেক সুন্দর। এটা সামনে পিছনে অনেক সুন্দর করে ডিজাইন করা, চায়না লিলেন অরিজিনাল হলে নিবেন, রেপ্লিকা হলে নিবেন না, ঠিক আছে। মনে হয় যদি আপনার এটা ভালো না তাহলে নিবেন না। এই যে এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। সবগুলো এসে বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ সাইজ পড়তে পারবেন, ফ্রি সাইজ পড়তে পারবেন। এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস। এটা হচ্ছে সিলেটের আপা আছে না, সিলেটের আপাটা এখন এখন বিকাশ করছে, ও চাইছে এরকমগুলা, ঠিক আছে। এটা অনেক সুন্দর স্মোকি এই জায়গাটার মধ্যে এরকমগুলা চাইছে, এরকমগুলো আর কয় পিস আছে বাইর কর, আচ্ছা তাহলে দিয়ে দিস.
যে এগুলা থেকে দিয়ে দিয়েছো কেন?
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি আরেকটা ওয়ান পিস, এই যে এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এই ওয়ান পিসগুলোর রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি, রং কস যদি উঠা যায় আপনারা আমার থেকে প্রোডাক্ট নেবেন না। আমার কোয়ালিটি যদি ভালো না হয় আপনারা প্রোডাক্ট নেবেন না। কোয়ালিটি যদি বিক্রি না করতে পারেন ফেরত দিয়ে দিবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস। এগুলো অনেক সুন্দর কোয়ালিটিফুল ওয়ান পিস, এগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন। এই ওয়ান পিসটা অ্যাশ কালারের ভিতরে, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস। হাতে অনেক সুন্দর করে কাজ আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস, ঠিক আছে। এরপরে আরেকটা দেখাচ্ছি, এই ওয়ান পিসটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা ওয়ান পিস। আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আসছে, আমি আপনাদেরকে লাইভ করতে পারতাছি না, রোজা কালকে রোজাটা রাখলেই শেষ, তারপর আর কোনো নিজেও এত পরিশ্রম করবো যে আপনারা আসলে কইবেন যে পরিশ্রম করতেছেন, অনেক পরিশ্রম করবো, ঠিক আছে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস। এরপরে দেখাচ্ছি এটা, এটা অনেক সুন্দর চায়নার ভিতরে, অনেক সুন্দর চায়না লিলেনের ভিতরে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস। এরপরে এই ওয়ান পিসটা দেখেন, এইটাও দুইশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস, অনেক সুন্দর এই ওয়ান পিসগুলা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস, ঠিক আছে। এইটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, এটা সামনে কাজ পিছনেও কাজ, অনেক সুন্দর করে পিছনে কাজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস, ঠিক আছে। এগুলো সব চায়না লিলেনের ভিতর ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এরপরে দেখেন এই ওয়ান পিসটা, এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পুরো বডিতে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস। আমি কিনে আনতে পারবো না আর শেষ, আমিও কিনে আনতে পারবো না, এগুলো এত দাম বাড়ছে। এই যে অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস, অনেক সুন্দর। তুই দি নিচে বলি,
দিয়ে দিতে পারি।
আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, ওইটার কালারটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলি শেষ হয়ে গেছিলো, আবার আনা হয়েছে। তো এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, এটা মানে কোয়ালিটি অনেক সুন্দর এগুলার, আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না। তো চলে আসবেন, যারা হোলসেলে নিতে চান আমাদের প্রোডাক্টগুলো চলে আসবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস। এরপরে এটা হচ্ছে জর্জেটের ভিতরে অনেক সুন্দর একটা ওয়ান পিস, এটাও দিচ্ছি আমরা দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস। এরপরে এইটা একটা ওয়ান পিস, এটাও দিচ্ছি আমরা দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস, ঠিক আছে। এরপরে এই একটা ওয়ান পিস, এটাও দিচ্ছি আমরা দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস। এই যে এইটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস। পিয়াস, এই যে এই একটা আপা তিনটা জামা নিয়ে এক হাজার করে বিকাশ করে না, এই আজকে যেটা বিকাশ করছে হ্যাঁ জামাটা একটু আলাদা করে রাখিস
হ্যাঁ, এর জামাটা একটা মনে বাস করছিলাম, দেখলাম। হ্যাঁ, একটা একটা আলাদা করছি, আর একটা আলাদা করছি, আর একটা করবো।
প্লিজ, প্লিজ, আলাদা করে আমার রুমে দিয়ে দিস. আচ্ছা আমার রুমে দিয়ে দিস, ঠিক আছে, প্লিজ।
আচ্ছা কালকে এটা, কালকে এটা, আজকে না।
আচ্ছা প্লিজ দিয়ে দিস কিন্তু আগেই।
দিমো দিমো।
হ্যাঁ আপনারা যাই হোক কম নেক বেশি নেক কোনোদিন কথা বলে না, চুপ করে বিকাশটা করে থুয়ে দেয়। অনেক সুন্দর, এটা দুবাই চেরির উপরে ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা দিছে ক্লিয়ার কোম্পানি জানেন আমাদেরকে, এটা এইটার বড় ফুলের জন্য দিয়ে দিছে, কিন্তু কাপড়টা হচ্ছে দুবাই চেরির উপরে, দুবাই চেরি অরিজিনাল, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। অরিজিনাল বাউন্ন সাইজ লং, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। যারা হোলসেলে নেবেন তাদেরকে দিয়ে দিচ্ছি এই ওয়ান পিসগুলো দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা এক টাকা করে আমি কি দিব, কালকেও গেছি গা, আগে এক টাকা দিয়া লই, পরে অনেক কিছু দিব আমি।
আচ্ছা একটা দিন, পরে দিন একটা আইডি দেন।
হ্যাঁ শেষ হয়েছে না?
না, এনে বইছি শেষ করে
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস, অনেক সুন্দর টপস। এই টপসগুলি আপনি বিক্রি করতে পারবেন হাজার বারোশো টাকা, হাজার বারোশো টাকায়। আমি একটা ওয়ান পিস কিনছিলাম একটা ইয়াতে যায়া, সে ফ্যান্টাস্টিক কিংডমে যায়া, ফ্যান্টাস্টিক কিংডম না কি জানে কোন পার্কে যায়া আটশো টাকা দিয়ে একটা ওয়ান পিস কিনছিলাম। ওই রাহিমন গেছে পরে আমার মেয়ে গেছিল ভিজতে, তো ভিজছে ভিজছে ওর জামাটা ভিজে গেছে গা। তখন ভিজতে গেছে পরে পার্কের ভিতর থেকে আটশো টাকা দিয়ে একটা তেনার মতন ওয়ান পিস কিনছি। আর ওর জামাই গাইলে শেষ, কয় কি কয় আনলো না কেন কাপড়, জানে যে এখানে ভিজবে। তারপরে জামাই বউ দুজনেই কাপড় কিনছে ওটার ভিতর থেকে। এটা অনেক সুন্দর, ঠিক আছে। এটা দুবাই চেরির উপরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে এইটা অনেক সুন্দর, এই যে একটা ডিজাইন আমরা কতগুলো আনি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এটা কি বোরখা নাকি?
না, মানে ঠিক জানি না কি।
এটাও দিচ্ছি আমরা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এরপরে দিচ্ছি এটা, এটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। চায়না লিলেনের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। চায়না লিলেন না হলে নেবেন না।
এরপরে এটা দিচ্ছি, এটাও দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, যা লাগবে খালি স্ক্রিনশট। আর আনবো না ওয়ান পিস, আর আনবো না, না করলেও মানে আমার দিয়া দেয়, কি করবো আমি যে নিজেও বুঝি না, ঠিক আছে। আমি বলি যে এই জিনিস আমি বিক্রি করবো না, আর আমি অন্য জিনিস বিক্রি করবো, তাও এই জিনিস দিয়ে দেয়। এটার মধ্যে কি আরেক কালারের ফুল আইছে না এরকম ডিজাইনই?
ডিজাইন এরকম।
আচ্ছা, এদিক দিয়ে একরকম ডিজাইন, এদিক দিয়ে একরকম ডিজাইন, কে এমব্রয়ডারি এটা? আচ্ছা, এটা দুবাই চেরির উপরে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকায়। এই যে এটাও দুবাই চেরির উপরে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। ওয়ান পিস আছে, অনেক রকমের ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এগুলো ভালো কোয়ালিটির ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন। এটাও অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এই যে এই ওয়ান পিসটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। তো নিয়ে নেবেন। পেঁয়াজ সবগুলো দেখানো শেষ, এবার লেসগুলো দিয়ে আমি দেখাই একটা।
দেখানো শেষ হয়েছে না ওয়ান পিস
এই যে কই আছে আরো বস্তায় কি নতুন ডিজাইন আছে?
বস্তা। হ্যাঁ,
দেখি বাইর কর, নতুন ডিজাইন হলে নতুন ডিজাইনগুলো সবগুলো দেখাই দিই। এই যে দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস, ঠিক আছে। সাদা এটা তো পুরান ডিজাইন, নতুন ডিজাইন করতে এলো, এটা নতুন ডিজাইন, দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস।
এটা নতুন ডিজাইন, এটি নতুন আইছে
সবাই একটু লাভ লাইক দিয়েন, সবাই আছেন নাকি না সবাই ঘুমায় রইছেন?
এনে আগের কোনো ওয়ান পিস নেই।
যাই আমি একলা একলা বের বেড়াইতাছি। কন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আছেন তো তাইলে? আমি তো মনে করছি নাই কেউ। এটা অনেক সুন্দর দুবাই চেরির উপরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটাও বোরখার বদলে পড়তে পারবেন, এটা অনেক সুন্দর। এরকম আনকমন আনকমন দেখে কটা দেয়, এটা অনেক সুন্দর, বোরখার উপরে পড়তে পারবেন, বোরখার বদলে পড়তে পারবেন। বোরখাগুলো শর্ট হইলে বাউন্ন ইঞ্চি হয়, তো এটা মনে করেন বাউন্ন ইঞ্চি। সবাই আছেন তো? না থাকলে তো জায়গা। এই দে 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 দুইশো এক টাকা কি দিবি দে।
দেন দেন
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলোর লেগে পাগল হয়ে জায়গা মানুষ, কি করতাম কর, মানুষও আমার পাগল করে লায়। আর এন্দা গিয়া এই যে দেখেন এইটা, এইটা তো দেখলে একটা পাগল করে লাগবে, ওই যে আছে, হ্যাঁ লাভ লাইক দিছে, হ্যাঁ। আর এইটা অনেক সুন্দর না, কন্ত দেখি ইয়াটা কই দাঁড়ান, জায়গাটায় ধরে লই, এইবার ধরছি। এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কন্ত এত সুন্দর একটা ঝুনঝুনি, অনেক সুন্দর। আপনি বারো বছর তেরো বছর মাইয়া থাকলে আর কিনতে পারবেন, অনেক সুন্দর লাগবে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখছেন কি সুন্দর সুন্দর জিনিস আপনার করে দিই, তাও আপনাকে মনটা পাইলাম না, আর কি করতাম। এটা কেরা কেরা পাইবো কন্ত? এটা অনেক সুন্দর একটা জিনিস, অনেক সুন্দর টপস, উপরের টপস আমারটার মতন। আমারটা এই পিয়াস তুই আমার হ্যাঙ্গার ফেলাই দিবি। মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা অনেক সুন্দর, ঠিক আছে, সুন্দরের কোনো শেষ নাই। তো এটা সবচেয়ে সুন্দর আমার মনে হয়, অনেক সুন্দর। এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর। এই যে আমি তো কাছে দ্বারা দেখাইলাম না, আসলে আমার ঘরটা এলোমেলো। আমাদের যে প্রোডাক্ট আসতেছে ইন্ডিয়ান আগেই আনা, কিন্তু আমরা এগুলো ঢালতেছি যে গুছাইতে পারিনি এখনো, গুছাই আপনাদের সেটিং করে দেখামু আর কি।
নতুন আসছে এই টপগুলা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আপনারা এখান থেকে টপসগুলো নিয়ে ইস্ত্রি করবেন, তাহলেই কমপ্লিট, তাহলেই আপনারা এগুলা হাজার টাকা বিক্রি করতে পারবেন। এটা দুবাই চেরির উপরে, এটা এখান থেকে টান দিলে ইয়ে হয়ে যাবো গা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। হাতাটার মধ্যে না একটা স্টাইলিশ ভাব আছে, দেখেন হাতাটা এটা একটা স্টাইল করছে। এটা সিরা না, সিরা না, আবার কিন্তু সিরা না, এই যে দেখেন দুটোটা হাতার মধ্যে এই যে এরকম একটা তেনা তোনা জোড়া দেওয়া আর কি। আচ্ছা জায়গা কি কইতাম আর, এটা এটা একটা স্টাইল, ঠিক আছে, হাতা ঠিক আছে, এটা একটা স্টাইল, মাত্র দুইশো পঞ্চাশ। চান আজকে জর্জেটও দিয়ে দিলাম দুইশো পঞ্চাশে। জর্জেট নিতে পারবেন না, শুধু জর্জেট নিতে পারবেন, দশটা সুতি নিলে একটা জর্জেট পাইবেন, ঠিক আছে, একটা জর্জেট পাবেন, নাহলে জর্জেট তিনশো পঞ্চাশ, জর্জেট তিনশো পঞ্চাশ, জর্জেটের কিনা বেশি, জর্জেট তিনশো পঞ্চাশ। এই দুবাই চেরিটা তিনশো পঞ্চাশ, কিছু করার নাই, তিনশো পঞ্চাশ। যারা নিবেন তিনশো পঞ্চাশ দুবাই চেরিটা দে তিনশো পঞ্চাশ, এটা আলাদাই প্রাইস দিয়ে এটাই ভালো। এই যে তিনশো পঞ্চাশ দুবাই চেরি টপস মাত্র তিনশো পঞ্চাশ, দুবাই চেরিটার টপসটা তিনশো পঞ্চাশ, ঠিক আছে। এইবার নতুন ডিভাইস আছে, এবার ভালো লাগতেছে দেখতে। দুবাই চেরি টপস মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে, টপস মাত্র তিনশো পঞ্চাশ, এটা দুবাই চেরির উপরে। এই যে দুবাই চেরি টপস মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে, এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে। এগুলো হাজার বারোশো করে চোখ বুঞ্জে সেল করতে পারবেন। যাদের শপ আছে তারা আমাদের এখানে এসে পারবেন, যাদের শোরুম আছে, যাদের শোরুম আছে, এটাও দুবাই চেরির উপরে মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে। দুইশো পঞ্চাশ হচ্ছে সুতিগুলা, দুবাই চেরিটা দুইশো পঞ্চাশ রাখা যাবে না। এটার হাতার মধ্যে ওই যে এখানে একটা ডিজাইন, ওই একই হাতাটা হবে কুচি, এখানে একটা উপরে একটা সুন্দর একটা কাপড় অ্যাড করে দিচ্ছে একটু সৌন্দর্যের জন্য, মাত্র তিনশো পঞ্চাশ। এটা নিচে ইয়া আছে, মাত্র তিনশো পঞ্চাশ। এই টপসগুলো অনেকে চাইছিলেন, পান নাই, তো এখন নিয়ে নিবেন। এগুলো নতুন আসছে, এগুলা নতুন আসছে, সবাই একটু খেয়াল করে শুনেন, এগুলো নতুন আসছে, আগেরগুলো দেখাইতে পারিনি। মাত্র দুইশো পঞ্চাশ। আচ্ছা আজকে হ্যাঁ মিউট দিয়ে, মিউট দিয়ে কল ধরবো কেটা এখন?
কল ধরুন পরে, কল পরে ধরুন। দিছি।
আমি কইছি কল ধরবো, আমি কইছি এই যে এটাও দুবাই, দুবাই, এটা দুবাই গোল্ডের উপরে। আর একটু দাঁড়া, আমি চাপাই দিই, আমি চাপাই দিই, আমি চাপাই দিই।
না না, আপনি দাঁড়ান।
এই দিছস তুই আমারে, হ্যাঁ আমি কইছিলাম আমি চাপাই দিই, দে কইছে, হ্যাঁ দিছস দিছস, দাঁড়া দাঁড়া আমি দে, আমি দে, আমি দে, আমি দে, আমি দে, সর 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 সর, তুই দে, তুই দে, তুই তো প্রোডাক্ট নামা, সমস্যা নেই, প্রোডাক্ট নামা না।
হুম, এটা টাইট করে না, এটা টাইট করে না, হসে গেছে কেটা।
এটা এমন হস কি, কুমিল্লার বাসা কইস না এনে ফিডে আড্ডি ভেঙ্গা লাইব। মাত্র তিনশো পঞ্চাশ, দুবাই চেরির উপরে মাত্র তিনশো পঞ্চাশ। কুমিল্লার বাসা চলতো না, ঢাকার স্ট্যান্ডার্ড বাসা কবি। এই যে এটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ, ঠিক আছে। এটা চিকেন কারির উপরে অনেক সুন্দর চিকেন কারি, মাত্র দুইশো পঞ্চাশ। সরি আমাদের ডিস্টার্ব হওয়ার জন্য, কেন পিয়াস সাইড করছে বুঝছেন। নতুন ডিজাইন আছে তো অনেক দেখাইতে হবে। এই যে মাত্র তিনশো পঞ্চাশ, এগুলো সব দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে অনেক সুন্দর কাপড়। দেখছেন ভিতরের ইনারটা কি দামি, মাত্র দুইশো না তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ দুবাই গোল্ডার উপরে। আর এটা হচ্ছে সুতিটা হচ্ছে দুইশো পঞ্চাশ, সুতিটা হচ্ছে দুইশো পঞ্চাশ। কিরে নাই বলে আর দিবাই দিতেছে বস্তা
কি আসে এডি আর করি
তো দিয়া দিয়ে সব তাহলেই তো হয়ে যায়।
দিয়ে দেন।
তাহলে এই যে দুইশো পঞ্চাশ। সবসময় কই আমার উপরে দিয়া কথা কইস না, দেখছ?
হুম সব আপনার উপরে হইব না।
এই দেখ আমি যেটা কই মনে মনে, এই দেখ দেখছ নাই বলে কইছস, দেখ আর ওই আরো বাড়বো। মাত্র দুইশো পঞ্চাশ, যত ওয়ান পিস আছে দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে সুতির ভিতরে ডিজিটাল প্রিন্ট, সুতির ভিতরে ডিজিটাল প্রিন্ট, এটাও দিয়ে দিলাম আজকে দুইশো পঞ্চাশে, দুইশো পঞ্চাশে এটাও দিয়ে দিলাম দুইশো পঞ্চাশে। ওয়ান পিসের খেতা খিলাই আর ওয়ান পিস বেচবো কেটা, ওয়ান পিস আর বেশি না। এই যে এটাও সুতির ভিতরে, এগুলি সব ভালো কোয়ালিটির, হাইফাই কোয়ালিটির, ঠিক আছে, ভালো কোয়ালিটির, মাত্র দুইশো পঞ্চাশ। কাপড় আপনারা বাইনটা কাছ থেকে দেখলে বুঝবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, ভালো কাপড়ের ভিতরে, দামি কাপড়ের ভিতরে। এগুলো বড় মলের জন্য নিচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ। মানে কাপড় হাতে লইলে খুশি হয়ে যাবেন, এমন সুন্দর কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। চায়না লিলিনের ভিতর কাপড়টা অনেক সফট, সফট কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র দুইশো পঞ্চাশ। এগুলো হচ্ছে শর্ট টপস, শর্ট টপস। এসে সুন্দরগুলো দেখাই, বাদ দে, ওই আর দিস, টিয়াটা দিয়ে দে, টিয়াটা দিয়ে দে, টিয়াটা আমার ভালো লাগে।
এটা কি কম শুনে
এগুলো না আমরা আপনারা সবাই পড়তে পারবো, মাত্র দুইশো পঞ্চাশ, সবাই পড়তে পারবো, ফ্রি সাইজ, অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো ও এগুলোর কাজ মাছ তো কিছু দেয় না, এগুলো সবগুলোর মধ্যে এরকম করে বাটন করা আছে, হাতায়ও বাটন করা আছে, অনেক সুন্দর স্টাইলিশ, মাত্র দুইশো পঞ্চাশ। এই যে হাতায়ও বাটন করা আছে, দেখছেন, হাতায়ও বাটন করা আছে। এগুলো একটু আনকমন আর কি, মাত্র দুইশো পঞ্চাশ, একটু আনকমন থাকবে, সবগুলোই আনকমন থাকবে, যেগুলো প্রিন্টের আসলে বোঝা যায় নাই, এরকম আনকমন থাকবে, আনকমন থাকবে সবগুলাই, একটু স্টাইলিশ থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ। মানে এগুলোর কাপড় থাকবে হাই কোয়ালিটির কাপড়, এই যে হাই কোয়ালিটির কাপড় দেখছেন, কাপড়ের কোয়ালিটিটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ। তিনটা লাইভ করলে মনে হয় গলা ব্যথা করবো। এই যে মাত্র দুইশো পঞ্চাশ, তবুও আমার করতে হবে, পাঁচ তারিখ থেকে আমার তিনটা লাইভ করতেই হবে। একটা লাইভের জন্য একটা মেয়ের বলছি, দেখি যদি ও করে একটা লাইভ আর তিনটা লাইভ আমি করব।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ। দেখি আল্লাহ কি করে। এই যে এগুলো দেখেন, এগুলো ইনারের কাপড়গুলো অনেক হাই কোয়ালিটির কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে দুবাই, দুবাই চেরির উপর অনেক সফট, পরলে মনে হবে যে আপনার শরীরে নাই। মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো অনেক সুন্দর জিনিস, ঠিক আছে। যা দেখাচ্ছি সব নতুন, সব নতুন, সব নতুন। মাত্র তিনশো, দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
শ্বাস করেন এটা, শ্বাস করেন, আর দরকার নেই,
হ্যাঁ, তো আমিও তো কইতাছি আর দরকার নেই, আমি তো অরণ্য গেছি গা।
আর দরকার নেই, আর লাগতো না।
মাত্র দুইশো পঞ্চাশ। এই পর্যন্ত ওয়ান পিস শেষ, জিন্দিগির লেগে শেষ। আমার তো মনে হচ্ছে জীবন আর কোনদিন ওয়ান পিসের নাম না লই। এই লোকটা জোর করে আবার দিয়া গেছে, দুই বস্তা দিয়া গেছে আবার জোর করে।
থ্রি পিসটি দেন, থ্রি পিসটি
আল্লাহ আল্লাহ।
এটি দেন, দিতেন একটা একটা আছে, একটা একটা মাল এটি দেন।
হুম, এই যে এটা হচ্ছে বুটিক্স থ্রি পিস, বুটিক্সের কালেকশন। হ্যাঁ, এইগুলো হচ্ছে boutiques free size, free size, হাতা একবারে ফ্রি সাইজ, একেবারে বাইশ ইঞ্চি লং, বাইশ ইঞ্চি লং হবে। অনেক সুন্দর একটা বুটিক্স, বুটিক্সের ভিতরে এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। পুরা যা দেখতেছেন এগুলি ছোট ছোট এমব্রয়ডারি করা, এগুলো এমব্রয়ডারি করা, প্রিন্টের উপর অনেক সুন্দর ছোট ছোট করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে বুটিক্সের থ্রি পিস, ঠিক আছে। উন্নাটা জামাটা দেখছেন না, ছোট ছোট করে এমব্রয়ডারি করা। এই যে দেখেন উন্নাটাও ছোট ছোট করে এমব্রয়ডারি করা। এই ফুলগুলা যা দেখতেছেন এগুলো এমব্রয়ডারি করা, অনেক সুন্দর, চিলিক মারবো। তারপর আবার এই যে উন্নাটা দেখেন চারো সাইড দিয়ে এরকম করে চিকুন করে পাইপিং করা। এই যে পাইপিংটা দেখেন, কাপড়টা অনেক সুন্দর করে পাইপিং করা, মানে এগুলো একটু কোয়ালিটি ফুল আর কি, কোয়ালিটি ফুল প্রোডাক্ট, তাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স, এগুলো দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ। এটা এই সুন্দর থ্রি পিসটা সাতশো পঞ্চাশ, যা লাগবে নিয়ে নেবেন। এই boutiques hundred percent quality full boutiques মাত্র সাতশো পঞ্চাশ। এরপরে দিচ্ছি আরেকটা থ্রি পিস নেপিয়াস। এটা অনেক সুন্দর একটা বড় লোন, বড় লোন, যা লাগে নিয়ে নেবেন। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর উনাটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে উনাটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায়, ঠিক আছে। এটাও একটা বড় লোন, মাত্র নয়শো টাকায়।
আচ্ছা, এক টাকাতে আপনারা লেস পাবেন। এই লেসগুলো আমরা এক টাকা ছেড়া দিছি। তো এখন যারা নেবেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতির উপরে লেসগুলো মাত্র এক টাকা গজ। তো এগুলোর অনেক ডিজাইন আছে, এই যে যেমন আরেকটা ডিজাইন। তো এরকম কোনটা কত গজ এখানে লেখা আছে, ঠিক আছে। আমি কিছু একটা গার্মেন্টস থেকে লেস আনছিলাম, আইনা একবারে শেষ অবস্থা। আসলে চিন্তা করলাম এই লেসগুলো আমরা অনেক দাম দিয়ে কিনছি, তাহলে এগুলো মানুষে নিবে না। তা এখন এক টাকা গজে ছেড়া দিছি। মানে অনেক ডিজাইন আছে, পাঁচশোটা ডিজাইন আছে। তো আমি এখন আর কোনো ডিজাইন দেখাচ্ছি না, আমি কয়েকটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে এরকম মানে এক টাকা গজ এই লেসগুলা, এই লেসগুলো এক টাকা গজ আপনারা কিছু করতে পারবেন, জামা বানাইতে পারবেন, ইয়া বানাইতে পারবেন অনেক।
আচ্ছা, একটা একটা দেবো।
এই যে এক টাকা গজ এগুলা। আর অনেক ডিজাইন আছে, মনে করেন বিশটা হয়তো তিরিশটা ডিজাইন আছে।
হুম।
বস্তা বড় আছে। আর এটি দিবি
ইসে এটা হয়, এটা এটা নামান।
তাহলে ওটা আরেকদিন দিস ওটা।
কোনটা? হয়তো না, আরেকদিন দিন।
আচ্ছা, এটার অনেক ডিজাইন আছে, ডিজাইন নিয়ে নিতে পারবেন মাত্র এক টাকা গজ লেসগুলো, ঠিক আছে। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, এক হাজার ডিজাইন আছে। এখন এতগুলি ডিজাইন দেখানো সম্ভব না, ঠিক আছে। সবাই দেখে নেবেন। এক টাকা গজ এই লেসগুলো সুতির ভিতরে, লেসগুলো হচ্ছে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, এরকম পেঁচানো থাকবে। হ্যাঁ, কোনটা কত গজ সব লেখা আছে। তো আপনারা এক টাকা গজ এই লেসগুলো যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে। যদি দশ টাকাও বিক্রি করেন তবুও লাভ আছে লেসে, ঠিক আছে, তবুও লাভ আছে। দশ টাকার উপরে বিক্রি করতে পারবেন খুচরা বিক্রি করলে। ওকে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।